mohammedsiraj, mohammedshami, Varun Chakravarthy এই বোলারগুলোকে দলে না রাখলে টিম ইন্ডিয়ার হাল এরকমই হবে ভাই। তিনশো আটান্ন রান করার পরেও ভারত কালকে ম্যাচ হেরে গেল। জঘন্য বোলিং পারফরমেন্স, জঘন্য ফিল্ডিং এবং ফিল্ডিংয়ে সব থেকে বেশি নিরাশ করেছে কালকে ভারতীয় দল। রবীন্দ্র জাদেজা ভারতের সব থেকে ভালো ফিল্ডার এবং সেই কালকে দুটো চার ছেড়ে দিয়েছে বাউন্ডারি কানাতে। আমরা অবাক হয়ে গিয়েছি কি রবীন্দ্র জাদেজার মতো ফিল্ডারও কেন চার ছেড়ে দিচ্ছে, কেন এক্সট্রা রান দিয়ে দিচ্ছে। এবং কালকে ফিল্ডিংয়ের জন্য ভারতীয় দল অনেকটা কালকে পিছে থেকে গিয়েছিল এবং সব থেকে বড় ব্যাপার জঘন্য বোলিং পারফরমেন্স হয়েছে। প্রসিদ্ধ কৃষ্ণা দেখো কিভাবে কালকে রান লোটালো, দশের গড়ের উপরে রান দিল। সুনীল গাভাস্কার কমেন্ট্রি করার সময় তো ভাই বলেই দিয়েছিল কি হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণার মতো বোলার যদি আমাদের দলে থাকে তাহলে কিন্তু আমাদের পাঁচশো রানও সেভ না। তো তোমরা ভাবতে পারো অত বড় একটা লেজেন্ড ক্রিকেটার এই কথা বলছে, তোমরা নিজেই একটা বুঝতে পারছো। তো সত্যিই কালকে প্রচণ্ড নিরাশ করেছে। কালকে ভারতকে সিরিজ জিতে নেওয়ার কথা, ভারতীয় দল দুটো সেঞ্চুরি করলো একটা ম্যাচে, তা সত্ত্বেও ম্যাচ হেরে যাওয়া কম বড় ব্যাপার না এটা ভাই, ছোটো মোটো ব্যাপার না, অনেক বড় কথা কি কালকে ম্যাচ হেরে গিয়েছে এতটা রান করার পরেও, তিনশো উনষাট রানের বিশাল টার্গেট দেওয়ার পরেও কালকে ভারত ম্যাচ হেরে গিয়েছে। সত্যি নিরাশাজনক পারফরম্যান্স। এবং কালকে আমরা দেখলাম কিভাবে বোলিং খারাপ হলো, প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা, তারপর কুলদীপ যাদব, সবাই বোলিং খারাপ করেছে। এখানে যদি জাসপ্রীত বুমরা থাকতো বা মোহাম্মদ সিরাজ থাকতো বা মোহাম্মদ শামি থাকতো বা বরুণ চক্রবর্তীর মতো বোলার থাকতো যারা উইকেট টেকার বোলার, তাহলে কিন্তু এরকম হাল টিম ইন্ডিয়ার হতো না। এই রানটা ভারত সেভ করতো এবং সাউথ আফ্রিকাকে ম্যাচ জিতে দিত না। মানছি সাউথ আফ্রিকা একটা বড় দল, তারা দারুণ ক্রিকেট খেলছে, ভালো ক্রিকেট খেলছে, তাদের ব্যাটসম্যানরা এখন দারুণ ফর্মে আছে, যে কোনো টার্গেট তারা চেস করতে পারে। কিন্তু তোমরা যদি বোলিং খারাপ করো তাহলে কিন্তু তারা তো চেস করবেই। এবং তিনশো আটান্ন রানটা কম বড় স্কোর না, দ্বিতীয়বার চেস হয়েছে ভারতে। এর আগে অস্ট্রেলিয়া একবার করেছিল তিনশো উনষাট রান চেস করেছিল ভারতের বিপক্ষে মোহালির মাঠে, ঠিক আছে, পাঞ্জাবের মোহালির মাঠে চেস করে ফেলেছিল। এবং সাউথ আফ্রিকা প্রথমবার করলো এতটা রান চেস, তারা কোনোদিনও এত রান চেস করতে পারেনি। তো তোমরা নিজেই ভাবতে পারো কিভাবে বোলিং পারফরমেন্স কালকে হলো আমাদের টিম ইন্ডিয়ার। যখন দল ঘোষণা হয়েছিল তখনই আমরা বলেছিলাম কি এই বোলিং নিয়ে ভাই জেতা খুবই মুশকিল হয়ে যাবে, কেননা বোলিং খুবই কমজোরি, কোনো অনুভব প্লেয়ারকে নেয়নি ভারতীয় দল, যেমন মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ। অন্তত মোহাম্মদ শামি আর মোহাম্মদ সিরাজের মধ্যে একজনকে তো রাখতে পারতো, বা জাসপ্রীত বুমরাহকে রাখতে পারতো। জাসপ্রীত বুমরাহকে মানা যাচ্ছে কি টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাঁচিয়ে রাখছে, তার কথা মানছি, কিন্তু মোহাম্মদ সিরাজকে তো টি টোয়েন্টি ক্রিকেটে খেলানোই হচ্ছে না, তো মোহাম্মদ সিরাজকে কেন বাদ দেওয়া হলো? মোহাম্মদ সিরাজকে তো রাখতে পারতো। মোহাম্মদ সিরাজ একটা উইকেট টেকার বোলার, ডেথ ওভারে ভালো বল করে দেবে, কিন্তু সেই মোহাম্মদ সিরাজকে ভাই দলে রাখেনি। এর আগের সিরিজটায় রেখেছিল, অস্ট্রেলিয়া সিরিজে রেখেছিল, কিন্তু এই সিরিজের জন্য রাখা হয়নি। মাত্র তিনটে বলার নিয়ে ভাই এই সিরিজ খেলতে লেগে গেছে ভারতের দল, তিনটে মাত্র পেস বোলার এবং তিনটাই আমাদের প্লেইং ইলেভেনে খেলছে, ঠিক আছে। আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা আর হর্ষিত রানা তিনটাই প্লেইং ইলেভেনে খেলছে। ব্রেঞ্চে একটাও বলার নেই কি এদেরকে বসিয়ে খেলাতে পারবে ভারতীয় দল, মানে এদের কি কন্টিনিউ করাতে হবে তোমরা ভাবতে পারো। সত্যি এই ম্যাচটাতে যেভাবে বোলিং পারফরমেন্স হলো, এই সিরিজটা হারার ভয় আমাদের হয়ে গিয়েছে, কেননা আর একটা ম্যাচ বাকি আছে, একটা ম্যাচ যদি ভারত না জিততে পারে কিন্তু সিরিজ হেরে যেতে পারে এবং টেস্ট ক্রিকেটের পর ওয়ানডে ক্রিকেটেও কিন্তু ভারতের হার হতে পারে। এতটা রান করার পরেও যদি ভারত ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু সিরিজ হারার ভয় তো মনে ঢুকবি। আমাদের ভয় লাগতে শুরু করে দিয়েছে ভাই, যেভাবে তারা রান চেস করলো, যেভাবে তিনশো আটান্ন রান চেস করে ফেললো।
সত্যি আমাদের অনেক ভয় লাগতে শুরু করে দিয়েছে এবং আমার তো মনে হচ্ছে কি সিরিজ এখন টানাটানি লেগে গেছে ভাই ভারতের জন্য। তো তোমাদের কি মনে হয় mohammedsiraj, mohammedshami বা বরুণ চক্রবর্তীকে নেওয়া উচিত ছিল কি ছিল না, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।